আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথম রিলিজ স্লিপের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গতকালকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় এবং আজ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হয়েছে। আজকের ভিডিওতে আমরা নোটিশটি বিশ্লেষণ করব, পাশাপাশি কিভাবে এই রিলিজ স্লিপে আবেদন করতে হয় সে বিষয়টি তোমাদেরকে জানিয়ে দিব। তাই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে এবং যখন আমি দেখিয়ে দিব কিভাবে আবেদন করতে হয়, এর পাশাপাশি তোমাদেরকে আমি জানিয়ে দিব কি কি টেকনিক অ্যাপ্লাই করলে তোমাদের চান্স পাওয়াটা অনেক বেশি সহজ হবে এবং তোমরা একটি কলেজে এবং একটি সাবজেক্ট যেন পেয়ে যেতে পারো সেই টেকনিকগুলো জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করেছো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু নোটিশটি প্রকাশিত হয়েছে, first release slip application for first year honours admission two zero two four two zero two five. আমরা যদি নোটিশটিতে ক্লিক করি তাহলে আমরা এই বিজ্ঞপ্তিটি দেখতে পাবো, যেখানে খুব ক্লিয়ারভাবেই বলা হয়েছে যে আঠাশ তারিখ থেকে এই রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হয়ে যাবে এবং চলবে সেটা নয় সেপ্টেম্বর পর্যন্ত। এবং যারা প্রথম, এবং এখানে এটাও বলা হয়েছে যে কারা আবেদন করতে পারবে। মূলত যারা ন্যূনতম পঁয়ত্রিশ নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবে। পাশাপাশি বলা হয়েছে যারা ফার্স্ট মেরিটে, সেকেন্ড মেরিটে বা কোটাতে চান্স পায়নি তারা আবেদন করতে পারবে, অথবা মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, অর্থাৎ প্রথম মেধা, দ্বিতীয় মেধা বা কোটায় চান্স পেয়েছিল কিন্তু ভর্তি হয়নি, তারাও আবেদন করতে পারবে। প্রথম, দ্বিতীয় এবং কোটা মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তী ভর্তি বাতিল করেছে তারাও রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর প্রথম রিলিজ স্লিপে তোমরা পাঁচটি কলেজে আবেদন করতে পারবে কোনো রকম টাকা পয়সা ছাড়া, এর জন্য কোনো কাগজপত্র কোথাও জমা দিতে হবে না, এখানে কোনো নিশ্চয়নের কোনো বিষয়ও নেই। খুব ক্লিয়ারভাবে এই বিজ্ঞপ্তিটি উল্লেখ করেছে। এখানে দেখো পাঁচটি কলেজের কথাও কিন্তু উল্লেখ উল্লেখ করেছে। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে ভাইয়া তিনটি কলেজে আবেদন করা যাবে না, দুটি কলেজে আবেদন করা যাবে না। না, এখানে তোমাকে পাঁচটি কলেজেই আবেদন করতে হবে। প্রশ্ন আসতে পারে ভাই কোন কোন কলেজে আবেদন করতে পারবো? বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো কলেজ। তোমরা এটাও প্রশ্ন করেছিলে ভাইয়া আমি কি প্রথম যে কলেজে আবেদন করেছিলাম সেই কলেজে আবার আবেদন করতে পারবো? হ্যাঁ, তুমি আবারও আবেদন করতে পারবে। এই ছিল মোটামুটি বেসিক ইনফরমেশন। আমরা আবেদন করতে করতে বাকি তথ্যগুলো জেনে নিই। বন্ধুরা, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় আবেদন করার ওয়েবসাইট। এখানে আসার পর অ্যাপ্লিকেন্ট লগইন এই অপশনটিতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, তোমার অ্যাপ্লিকেন্ট আইডি এবং পিন নাম্বারটা দিয়ে প্রবেশ করতে হবে। আর এটা যদি তোমার না থেকে থাকে, forget your application I D pin number দিয়ে তোমার H S C roll, board, passing year যদি তুমি দাও এবং ডেট অফ বার্থটি বসিয়ে দাও এবং এখান থেকে অনার্স সিলেক্ট করে দাও, তাহলে কিন্তু সার্চ অপশনে দেওয়ার সাথে সাথে তোমার অ্যাপ্লিকেন্ট আইডি এবং পিন নাম্বারটি তুমি জানতে পারবে। আর যেহেতু আমার কাছে তথ্যটি রয়েছে তাই অ্যাপ্লিকেন্ট আইডি এবং পিন নাম্বার দিয়ে প্রবেশ করলাম।
প্রবেশ করার সঙ্গে সঙ্গে তুমি দেখতে পাবে যে apply for the first release slip, এভাবে একটি অপশন তুমি দেখতে পাবে। এখানে তুমি ফার্স্ট রিলিজ স্লিপে ক্লিক করবে। তুমি দেখতে পাচ্ছ এখানে এলিজেবল লিস্টের তালিকা রয়েছে, অর্থাৎ তুমি কোন কোন সাবজেক্টগুলোতে এলিজেবল। তো প্রথমে তোমাকে কলেজ সিলেক্ট করতে হবে, আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করলাম। এরপর তোমাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তো আমি এখান থেকে একটি ঢাকার ঢাকা সিলেক্ট করলাম। এরপর ঢাকার কোন কলেজে তুমি আবেদন করতে চাও সেই কলেজটা সিলেক্ট করলে পাশাপাশি তুমি দেখতে পাবে সাবজেক্ট অনুযায়ী কয়টি আসন ফাঁকা রয়েছে। যেমন তুমি দেখতে পাচ্ছ ফিজিক্সে চৌষট্টি আসন ফাঁকা রয়েছে, বায়োকেমিস্ট্রিতে তেষট্টি। এভাবে তুমি যখন কলেজ এবং ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবে তখন তুমি এভাবে দেখতে পাবে, এবং যখনই তুমি সাবজেক্টের উপর ক্লিক করবে অটোমেটিকভাবে এটা সিলেক্ট হতে থাকবে এবং এভাবে তুমি র্যাঙ্ক করতে পারবে, অর্থাৎ কোন সাবজেক্টটি আবে আগে কোন সাবজেক্টটি পরে, এভাবে কিন্তু তুমি সাজিয়ে নিতে পারবে। আর মনে রাখবে এটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তুমি যদি বেসরকারি কলেজ চয়েস করো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। সরকারি কলেজ চান্স পাওয়াটা খুবই টাফ, কারণ আসন সংখ্যা কম থাকে আর অনেকে জিপিও কম থাকে, আবার অনেক প্রবলেমও থাকে। তাই এই কারণে বেসরকারি কলেজ চয়েস করবে। হ্যাঁ, তোমরা অনেকেই বলতে পারো ভাইয়া বেসরকারি কলেজ তো অনেক কস্টলি। হ্যাঁ, কিছু করার নেই ভাইয়া, তোমার যদি সিট লাগে সেক্ষেত্রে বা চান্স পাওয়াটার প্রয়োজন হয়, একটা সাবজেক্ট পাওয়া বা ভর্তি হওয়াটা জরুরি, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে বেসরকারি কলেজ সিলেক্ট করা উচিত। আর যাদের একেবারেই আর্থিক সমস্যা রয়েছে তারা উপজেলা ভিত্তিক সরকারি কলেজগুলো দেখতে পারো, তবে বেসরকারি বেসরকারি কলেজ এবং সরকারি কলেজ কম্বিনেশন করে দিবে। আমি কিন্তু দ্বিতীয় কলেজটিও সিলেক্ট করে ফেলছি এখান থেকে। তো যখনই তুমি কলেজ সিলেক্ট করবে তখনই কিন্তু আসনগুলো দেখতে পাবে। তুমি যে প্রথম দিনই তোমাকে আবেদন করে ফেলতে হবে এমন কোনো কথা নেই, তুমি চাইলে লগ ইন করে কলেজগুলো দেখে কতগুলো আসন রয়েছে চিন্তা ভাবনা করে দু একদিনের মধ্যে তুমি আবেদন করতে পারবে, যেহেতু সময় রয়েছে। সো এই জিনিসটা তুমি মাথায় রাখতে পারো। তো আর আরেকটি টেকনিক হচ্ছে, বা দ্বিতীয় টেকনিক বলতে পারো, নিজের বিভাগের সাবজেক্টগুলো আগে দিবে, অন্য বিভাগের বিভাগ পরিবর্তন সাবজেক্টগুলো পরে দিবে। মনে রাখবে বন্ধুরা, তুমি যদি বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো আগে দাও তাহলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে কমে যাবে। কারণ তুমি সায়েন্সের শিক্ষার্থী যদি হয়ে থাকো তোমার জন্য কিন্তু একশো আসন বরাদ্দ রয়েছে, মানে একশো পার্সেন্ট, মানে সম্পূর্ণ সবগুলো আসনই কিন্তু তোমার জন্য। কিন্তু যখন তুমি সায়েন্সের শিক্ষার্থী বাণিজ্য শাখায় আবেদন করবে বা মানবিক শাখায় আবেদন করবে তখন তোমার জন্য কিন্তু সব আসন বরাদ্দ থাকবে না, তোমার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ আসন বরাদ্দ থাকবে। কারণ ওই সাবজেক্টে সবাই আবেদন করতে পারে, সায়েন্সের সাবজেক্টে কিন্তু সবাই আবেদন করতে পারে না, তাই তোমার জন্য কিন্তু সেগুলো বরাদ্দ রয়েছে, পাশাপাশি অন্য সাবজেক্টগুলো তোমার জন্য রয়েছে। তাই বিভাগ পরিবর্তন করলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি কমে আসবে। তাই নিজের সাবজেক্টগুলোকে লিস্টে আগে দিবে, অন্যান্য সাবজেক্টগুলোকে পরে দিবে। তৃতীয় টেকনিক, যখন তুমি কলেজগুলো সিলেক্ট করবে জেলাভিত্তিক কলেজগুলোর জায়গায় উপজেলাভিত্তিক যে কলেজগুলো রয়েছে, সেটা হতে পারে সরকারি বেসরকারি, এগুলো দিবে, তাহলে চান্স পাওয়ার পসিবিলিটি আরও বেড়ে যাবে। পরের টেকনিক বা নেক্সট টেকনিক, সেটা হচ্ছে যেই সাবজেক্টগুলো সাজাবে তুমি সেই সাবজেক্টগুলোর মধ্যে যে সাবজেক্টের আসন সংখ্যা বেশি সেগুলো আগে দিবে, আর যেগুলো আসন সংখ্যা কম সেগুলো পরে সাজাবে। এতে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি আরও বেড়ে যাবে।
প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমি কি যে কোনো কলেজ চয়েস করতে পারবো? হ্যাঁ, যে কোনো কলেজ। আগের কলেজটা সিলেক্ট করতে পারবো যেটা প্রথম মেরিটে দিচ্ছিলাম? হ্যাঁ পারবে, তবে না দেওয়াই ভালো, কারণ সেখানে তুমি যোগ্য হওনি দেখে কিন্তু চান্স পাওনি, তাই সেটা না দিয়ে নতুন কলেজ সিলেক্ট করো। ভাইয়া প্রথম রিলিজ স্লিপে যদি আমি চান্স না পাই, কোনো সমস্যা নাই, তোমার জন্য থাকবে দ্বিতীয় রিলিজ স্লিপ। কারণ তুমি এখন পাঁচটি কলেজে আবেদন করতে পারছো, তুমি কিন্তু আবারও নতুন পাঁচটি কলেজে আবার আবেদন করতে পারবে দ্বিতীয় রিলিজ স্লিপে। ভাইয়া দ্বিতীয় রিলিজ স্লিপ কবে দিবে? প্রথম রিলিজ স্লিপের কার্যক্রম শেষ হওয়ার সাত থেকে আট কর্মদিবসের মধ্যেই আমরা আপডেট পেয়ে যাবো ইনশাল্লাহ। যাই হোক বন্ধুরা, এ ব্যাপারে আগামীতে আপডেট আসবে। দেখতে দেখতে কিন্তু আমি প্রায় পাঁচটি কলেজ সিলেক্ট করে ফেললাম। এখান থেকে আমি একটি কলেজ সিলেক্ট করলাম। এখানে দেখো বন্ধুরা অনেক আসন রয়েছে, তো আসনগুলো আমি চেক করছি যে কোন কলেজে কি পরিমাণ আসন রয়েছে। তো এটা একটি ডেমো ভিডিও, জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য যে কিভাবে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হয়। আর একটি কলেজে সর্বোচ্চ অ্যাভেলেবেল থাকলে চোদ্দোটি সাবজেক্ট পর্যন্ত তুমি সিলেক্ট করতে পারবে। প্রিভিউ অপশনে দিলে সবগুলো সাবজেক্ট দেখতে পাবে, শিক্ষার্থীর নাম, ফাদার্স নেম, মাদার্স নেম, সকল তথ্য তুমি দেখতে পাবে। সকল কিছু যদি ঠিক থাকে, চয়েসগুলো যদি ঠিক থাকে, র্যাঙ্ক যদি ঠিক থাকে, তাহলে তুমি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিবে। এবারে তুমি ডাউনলোড পিডিএফ নামের একটি অপশন আসবে, তুমি অবশ্যই পিডিএফটি ডাউনলোড করে তোমার কাছে রেখে দেবে। এটা পরবর্তীতে তোমার ভর্তির জন্য কাজে আসবে। তুমি আবেদন করেছো কিন্তু আবেদনটা তুমি বাতিল করতে চাচ্ছ, তাহলে লগ ইন করলে তুমি আবেদনটা ক্যান্সেল করতে পারবে, তবে এই সুযোগটি তুমি একবার পাবে। অর্থাৎ রিলিজ স্লিপে আবেদন করার পর তোমার কাছে যদি মনে হয় আবেদনটা ভুল হয়েছে, সেক্ষেত্রে তুমি আবেদনটি ক্যান্সেলও করতে পারবে, তবে এই সুযোগটি শুধুমাত্র তুমি একবার পাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটা অপশন রয়েছে যে ক্যান্সেল ফার্স্ট রিলিজ স্লিপ, তুমি চাইলে অ্যাপ্লিকেশনটি ক্যান্সেল করে আবার নতুনভাবে আবেদন করতে পারবে। যেটা বললাম, এই সুযোগটি শুধুমাত্র একবারই পাবে, দ্বিতীয়বার কিন্তু পাবে না। তাই বুঝে শুনে সিদ্ধান্ত নেবে, ভুল করা কিন্তু একদমই যাবে না। আর তোমাদেরকে জানিয়ে রাখি, আগামী নয় তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে, দেরি করা যাবে না। মোটামুটি হাতে কিছুদিন সময় রয়েছে, সময়টা কাজে লাগিয়ে রিলিজ স্লিপে আবেদন করে ফেলো। রিলিজ স্লিপ নিয়ে ইনশাআল্লাহ আগামীতে আরও ভিডিও থাকবে, জাস্ট তুমি আমার চ্যানেলটির সাথে থাকো, সবসময় আপডেট ইনশাআল্লাহ পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।